খালি পেটে কোন ফল খেলে শিশুর মৃত্যু হতে পারে? লিচু, কাঁঠাল, কলা নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিচু খেলে। বিশ্বের কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না? ভুটান, নেপাল, মায়ানমার নাকি শ্রীলঙ্কা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেপাল। পরে প্রশ্ন, একটি ছেলে কার কাছ থেকে তার রোগ প্রতিরোধ ক্ষমতা পায়? বাবার কাছ থেকে, বোনের কাছ থেকে, মায়ের কাছ থেকে নাকি ভাইয়ের কাছ থেকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মায়ের কাছ থেকে। পরে প্রশ্ন, মাছ মাংসের সমান প্রোটিন পাওয়া যায় কোন সবজিতে? পেঁপেতে, সয়াবিনেতে, কাঁচকলাতে নাকি এঁচোড়েতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এঁচোড়েতে। অলিম্পিকের মশালে কী ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? হাইড্রোজেন, হিলিয়াম, অক্সিজেন নাকি নাইট্রোজেন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাইড্রোজেন। পরে প্রশ্ন, কোন প্রাণী শরীর থেকে অতিরিক্ত লবণ বের করার জন্য কেঁদে দেয়? অক্টোপাস, সামুদ্রিক কচ্ছপ, ডলফিন নাকি হাঙ্গর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সামুদ্রিক কচ্ছপ। পরে প্রশ্ন, কোন প্রাণী জন্মাবার সময় প্রায় 7 থেকে 8 ফুট উপর থেকে নিচে পড়ে যায়? হাতি, ঘোড়া, জিরাফ নাকি ক্যাঙ্গারু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফ। কোন প্রাণীর শরীরে অ্যালকোহল ঢেলে দিলে সে পাগল হয়ে যায়? মাকড়সা, কাঁকড়া বিছা, সাপ নাকি আরশোলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া বিছা। পরে প্রশ্ন, কোন প্রাণীর ব্রেন থাকে না? চিংড়ি, স্টারফিশ, অক্টোপাস নাকি ব্যাঙ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টারফিশ। কোন দেশে মোটা হওয়াকে অপরাধ বলে গণ্য করা হয়? জাপানে, উত্তর কোরিয়ায়, চীনে নাকি হংকংয়ে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। পরের প্রশ্ন, প্রতিদিন কত গ্লাস জল খেলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়? 1 গ্লাস, 2 গ্লাস, 4 গ্লাস নাকি 5 গ্লাস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 5 গ্লাস। পরের প্রশ্ন, কেরোসিন তেল দিয়ে কোন ধাতু সংরক্ষণ করা হয়? সোডিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন নাকি পটাশিয়াম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সোডিয়াম। প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? বীর্য, দৃষ্টিশক্তি, মেধাশক্তি নাকি মস্তিষ্ক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টিশক্তি। পৃথিবীর আদি শিলা বা প্রাথমিক শিলা কোনটি? আগ্নেয় শিলা, পাললিক শিলা, স্তরীভূত শিলা নাকি রূপান্তরিত শিলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আগ্নেয় শিলা। পরের প্রশ্ন, কোন রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? লাল রং, হলুদ রং, সবুজ রং নাকি কালো রং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো রং। পরের প্রশ্ন, ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? নিম পাতা, তুলসী পাতা, তেঁতুল পাতা নাকি বাসক পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা। পৃথিবীর সবথেকে দামি ফলের নাম কি? স্ট্রবেরি, ডালিম, ড্রাগন ফল নাকি ইউবারি মেলন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউবারি মেলন। পরের প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কিডনির পাথর, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস নাকি আলসার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্যাস্ট্রিক। কোন গাছ ঘরকে এসির মতো ঠান্ডা রাখে? Areca palm, tulip, money plant নাকি তুলসী গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এরিকা পাম। মানুষের শরীরের ব্লাড ব্যাংক কোন অঙ্গকে বলা হয়ে থাকে? কিডনিকে, অগ্নাশয়কে, প্লীহাকে নাকি যকৃতকে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্লীহাকে। সাপে কামড়ালে কোন গাছের পাতা খেলে মিষ্টি লাগে? তুলসী গাছ, নিম গাছ, পুদিনা গাছ নাকি থানকুনি গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম গাছ। পরে প্রশ্ন, কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? চোখ, ফুসফুস, লিভার নাকি মস্তিষ্ক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্ক। কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে? সেরোটোনিন, অক্সিটোসিন, ডোপামিন নাকি এন্ডারফিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডোপামিন। পরে প্রশ্ন, কোন পাখি নীল রং ছাড়া অন্য রং দেখতে পায় না? কাক, পেঁচা, ময়ূর নাকি শকুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁচা। কিসের তেল মাথায় মাখলে রাগ কমে যায়? নারকেল তেল, সর্ষের তেল, বাদাম তেল নাকি অ্যালোভেরা তেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা তেল। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষেধ? উরুগুয়েতে, রাশিয়ায়, ব্রাজিলে নাকি সুইডেনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উরুগুয়েতে। গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়ে থাকে? বদহজম, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ নাকি পেট পরিষ্কার হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেট পরিষ্কার হয়। পরে প্রশ্ন, বিশ্বের সবথেকে পোস্ট অফিস আছে কোন দেশে? জাপানে, বাংলাদেশে, ভারতবর্ষে নাকি আমেরিকায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতবর্ষে। পরে প্রশ্ন, কোন প্রাণীর দুধ থেকে সবথেকে দামি পনির তৈরি করা হয়? মহিষের, ছাগলের, গরুর নাকি গাধার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাধার দুধ থেকে। পরে প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়?
উত্তরটি হচ্ছে দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়।